এমন একটা কবুতর পড়ে গেছে যে এই কবুতরটাকে আমি কখনোই ভুলতে পারবো না। এই কবুতরটা আমাকে অনেক সম্মান দিয়েছিল। আমার সাথে যে কবুতরটা খালি জোড়া নেয়, ঠিক আছে, এই কবুতরটাও কিন্তু ওই মাখরা মাদিরই বাচ্চা, এই কবুতরটাও মাখরা। দর্শকবৃন্দ, আমরা এই যে নতুন একটা আঁচিল মুরগি নিয়ে আসছি, ঠিক আছে, এটা কিন্তু মোরগ না, এটা একটা মুরগি, ঠিক আছে। সাধারণত আঁচিল মুরগি কিন্তু একটা মুরগি আরেকটা মুরগিকে একেবারেই সহ্য করতে পারে না, ঠিক আছে। মোরগের ক্ষেত্রে ওরা বেশি এমন থাকে, তো এখন মুরগির ক্ষেত্রে এমন হয় কিনা আমি জানি না, ঠিক আছে। এই যে দেখেন অলরেডি আমাদের এই মুরগিটা কেমন যেন ওর দিকে তেড়ে আসতেছে, দেখছেন? বলে নাই, কিন্তু তাই বলে কিছু বলবে না এমন মনে হয় না, যে কোনো সময় ধরে আসলে এই যে দেখছেন দেওয়া শুরু করছে, বেশি জাস্ট দুইটা ঠোকর দিয়ে এই জায়গাটা ফাটায় ফেলছে, দেখছেন। আর এইদিকে দেখেন আমাদের বাচ্চাগুলা কত সুন্দর আইচার উপরে উঠে বসে থাকে। কেন অসুস্থ হয়েছিল বলো তো?
কারণ চকলেট খেয়েছিলাম।
চকলেট খেয়ে অসুস্থ হয়ে গেছে। আমার মেয়ে চকলেট খেয়ে অসুস্থ হয়ে গেছিল, বুঝছেন? এই কবুতরটা কিন্তু আপনার কিছুদিন আগেও দেখতে এমন ছিল না, এখন কিন্তু চোখ একদম চেঞ্জ হয়ে গেল। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, প্রত্যেক বছরই আসলে পাল্লা দেই, অনেক কবুতর পড়ে যায়, অনেক কবুতর আসে, আবার বাসার নতুন অনেক লাইন বের হয়, আবার পুরনো অনেক লাইন পড়ে যায়। তো একটা কবুতরের আসলে কষ্ট আমি কখনো ভুলতে পারবো না। এবছর আমার এমন একটা কবুতর পড়ে গেছে যে এই কবুতরটাকে আমি কখনোই ভুলতে পারবো না। এই কবুতরটা আমাকে অনেক সম্মান দিছিল। আমার এই কবুতরটা 55 কিলো আপনার টুর্নামেন্টে আসছিল, তারপরে হচ্ছে আপনার এই 35 কিলো টুর্নামেন্টে আসছিল, তারপরে আপনার এই আরো অনেকগুলো টুর্নামেন্ট খেলা ছিল এই কবুতর, ঠিক আছে। এত টুর্নামেন্ট খেলা ছিল যে আমার মনেও নাই। এবং সবচেয়ে বড় কথা যেটা, আমার গেমেও আপনার এই কবুতরটা আসছিল। তো এই কবুতরটা এই বছরই আসলে পড়ে যায়। আর আপনারা এখন যে কবুতরটা দেখতেছেন এটা হচ্ছে ওই কবুতরটার ছেলে। তো এই কবুতরটাকে আমি যখনই দেখি তখনই ওর মার কথা মনে হয়, কারণ ও দেখতে হুবহু ওর মার মতো হয়েছে। হ্যাঁ, কবুতরটা আজকে ধরি একটু, অনেকদিন হয় কবুতরটা ধরা হয় না। ওর কালার বলেন, দেখতে বলেন, ঠিক এটা যেমন তেমনই ওর মাটা সেম এরকম ছিল দেখতে, ও সেম ওইরকমই হয়েছে। তো চোখটা ওর মার আর একটু লাল ছিল। আসলে আমরা এটা আমাদের আপনার জুলফিকার দিয়ে করছি, তো ওর মা আর জুলফিকার দিয়ে জোড়া দিয়ে এই বাচ্চাটা হয়েছিল। তো যে কারণে আপনার সাদা চোখ দিয়ে করার কারণে মাখরা চোখটা একটু সাদা সাদা হয়ে গেছে, কিন্তু ওর মার চোখটা অনেক লাল ছিল। আর এই যে লাল গিয়ারের ভাবটা যেটা, এটা ওর মারও ছিল, ওরও হয়েছে। আরো একটা বাচ্চা আছে ওই মাখরা মাদিটার, আপনাদেরকে দেখাই। আমার সাথে যে কবুতরটা খালি জোড়া নেয়, ঠিক আছে, এই কবুতরটাও কিন্তু ওই মাখরা মাদিরই বাচ্চা। এই কবুতরটাও মাখরা, ওই মাখরা মাদিরই বাচ্চা। তো যাই হোক, আসলে মাখরা মাদিটা যদি বেঁচে থাকতো, যদি আমার কাছে ফিরে আসতো, আমি খুব খুশি হইতাম। এবং ও যদি ব্যাক আসতো, আমি আর ওকে কখনো পাল্লা দিতাম না ইনশাল্লাহ। আর এত খারাপ লাগে যখন ভাবি কবুতরটার কথা, যে খুব খারাপ লাগে। আর সবচেয়ে বেশি খারাপ লাগে কি জানেন, এই কবুতরটা টুর্নামেন্ট যেদিন আমার পড়ে যায়, এর আগের দিন রাতে ও আমার দিকে এমন ভাবে তাকায় ছিল, বুঝছেন, যে তার মানে ও দেখে মনে হইতেছে যে আমার কালকে পাল্লা দিও না, কিন্তু আমি আসলে ওরা ছাইরা আসি। এবং কবুতরটা আমি আসলে ওরা যে কত বড় একটা ভুল করছি সেদিন ছাইরা, এটা আমি সারা জীবন বুঝলাম, সারা জীবন বুঝতে পারবো। আমি সারা জীবন কষ্ট পাবো যে ওরে জাস্ট আমি ছাইরা কত বড় ভুল করছি এটা চিন্তা করে। দর্শকবৃন্দ, আমরা এই যে নতুন একটা আঁচিল মুরগি নিয়ে আসছি, ঠিক আছে, এটা কিন্তু মোরগ না, এটা একটা মুরগি, ঠিক আছে। সাধারণত আঁচিল মুরগি কিন্তু একটা মুরগি আরেকটা মুরগিকে একেবারেই সহ্য করতে পারে না, ঠিক আছে। মোরগের ক্ষেত্রে ওরা বেশি এমন থাকে, তো এখন মুরগির ক্ষেত্রে এমন হয় কিনা আমি জানি না, ঠিক আছে। তো এখন আগে ছাইরা দেখি কি হয়, চলেন। আমি তো একটু ভয়ে ভয়ে ছাড়তেছি, কিন্তু ওকে আলাদা একটা খাঁচায় রাখা আমার জন্য খুব টাফ হয়ে যাবে। এই যে দেখেন এখানে আমাদের আঁচিল মুরগিগুলো আছে, জাস্ট এখানে ওকে ছাড়লাম। এই যে আমাদের মুরগি আসতেছে, কিছু বলে নাকি এটা নিয়ে আমি চিন্তা করতেছি। এই মুরগিটা কিন্তু সাইজে অনেক ছোট, বুঝছেন। এই যে দেখেন অলরেডি আমাদের এই মুরগিটা কেমন যেন ওর দিকে তেড়ে আসতেছে, দেখছেন। ও আগেই আমার গুলাকে দেখে ভয় পেয়ে গেছে। আমার মুরগিগুলা কিন্তু কিছুই করতেছে না ওরে, ঠিক আছে, কিন্তু ও জাস্ট আমার মুরগিগুলাকে দেখে ভয় পাইতেছে। আচ্ছা আগে আমরা আমাদের মুরগিগুলাকে আটকাই, এই খাঁচাতে ঢুকায় ফেলি। হ্যাঁ তুমিও যাও, সাব্বাস, গুড বয়। এইটারে এই খাঁচায় ঢুকায় দেখি কি করে, তাইলেই বোঝা যাবে, বুঝছেন। হ্যাঁ। আসলে আমাদের আঁচিল মুরগিগুলো আসলে খুব ফ্রেন্ডলি, এদের স্বভাবটা খুব ফ্রেন্ডলি, এখন পর্যন্ত ফ্রেন্ডলি স্বভাব আছে, কিন্তু পরবর্তীতে ফ্রেন্ডলি স্বভাব থাকবে কিনা জানি না। কিন্তু তাই বলে কিছু বলবে না এমন মনে হয় না, যে কোনো সময় ধরে আসলে এই যে দেখছেন দেওয়া শুরু করছে, বেশি ফ্রেন্ডলি বলে ফেলছি, দেখছেন, বেশি ভালো বলে ফেলছি, এর জন্য এমন করা শুরু করতেছে। জাস্ট দুইটা ঠোকর দিয়ে এই জায়গাটা ফাটায় ফেলছে, দেখছেন, জাস্ট দুইটা ঠোকর দিল। ভাই আপাতত এগুলাকে রাখা যাবে না একসাথে, অ্যাডজাস্ট হতে একটু সময় লাগবে, ঠিক আছে। কিন্তু আপনারা খেয়াল করেন আমরা ওই মুরগিগুলা আর এই মুরগিটা একদম পাশাপাশি রাখছি, এই কারণে রাখলাম, কারণ হচ্ছে যে এদের মধ্যে যেন একটা আসলে পরিচিতি হয়, যে এই মুরগিটারও ভয় কেটে যায়। এই মুরগিগুলা কিন্তু আমাদের পুরনো নতুন মুরগিটা আসলে আমাদের পুরনো মুরগিগুলোকে দেখে অনেক ভয় পাইতেছে। তো আমার বিশ্বাস একসাথে রাখলে কিছুদিনের মধ্যেই আবার ওদের বিহেভটা নর্মাল হয়ে যাবে। তো এর জন্য পাশাপাশি রেখে দিছি, একজন আরেকজনের বুঝুক, তারপরে ইনশাল্লাহ কিছুদিন একসাথে ছাড়লেই আমার বিশ্বাস এগুলো একদম নর্মাল হয়ে যাবে। আর এইদিকে দেখেন আমাদের বাচ্চাগুলা কত সুন্দর আইচার উপরে উঠে বসে থাকে, দেখতেই সুন্দর লাগে, বুঝছেন।
আইচার উপরে উঠে বসে থাকবে। আপনার আইচার কিন্তু মূলত দিছি হচ্ছে ওর বাবা মার বসার জন্য উল্টা করে রাখছি, এবং আমি আপাতত চাইতেছি না আসলে ওর মা বাবা আবার বাচ্চা করুক, এই কারণে আসলে আমি জোড়াটা ভেঙে রাখছি, ঠিক আছে? তো আবার ইনশাল্লাহ পরে আপনার এখন জোড়াটা ভেঙে দিব কিছুদিনের মধ্যে। তো এই কারণে আমি আসলে আইচা উল্টা করে রাখছি। আর এরা আইসা করছে কি, এখন এইটার উপরে আইসা থাকে, দেখছেন? আমাদের কবুতর বাচ্চাগুলা ছাড়লেই একেবারে ঘরে ঢুকতে চায় না, এর জন্য এদেরকে আসলে আমরা 2 দিন ধরে আটকায় রাখছি, যেটা একেবারেই ঠিক হয় না। আমার আজকে ছাড়া উচিত ছিল, কিন্তু আমি আজকে এদেরকে ছাড়ি নাই। কেন বলতেছি ছাড়া উচিত ছিল, কারণ হচ্ছে এমনিতেই কবুতরগুলো নামতে চায় না, আর বাইরে ছাড়লে, রেগুলার ছাড়লে ওদের বাইরে থাকার যে তৃপ্তিটা, সেই তৃপ্তিটা আসলে মিটে যাবে। তো দেখা যাবে মনে করেন পরবর্তীতে আর ছাড়লে বেশিক্ষণ বাইরে থাকবে না, কিন্তু আসলে ছেলে পেলে ছাড়ে নাই, কি করব বলেন। এর মধ্যে দেখেন আরেকটা বাচ্চা এসে পড়েছে, ঠিক আছে? নূর, সবাই কিন্তু হাই বলো, বলো কেমন আছেন আপনারা?
হাই, আপনারা কেমন আছেন?
তুমি যে অসুস্থ ছিলে এই ব্যাপারে কিছু বলো। হ্যাঁ,
আমি তো একটা ওষুধ পুরোটা খাচ্ছি, একটা ওষুধ পুরোটা খাচ্ছি।
কি করছো? একটা ওষুধ পুরাটা খাচ্ছ?
হ্যাঁ,
কেন অসুস্থ হয়েছিল বলো তো?
কারণ চকলেট খেয়েছিলাম।
চকলেট খেয়ে অসুস্থ হয়ে গেছে। আমার মেয়ে চকলেট খেয়ে অসুস্থ হয়ে গেছিল, বুঝছেন? আমার মেয়ে একটা চকলেট খেয়ে অসুস্থ হয়ে গেছিল, তার পেটে সমস্যা হয়েছিল। তো এখন সে আলহামদুলিল্লাহ আবার সুস্থ হয়েছে। আমার প্রত্যেকটা কবুতরের বাচ্চা খুব দ্রুত আসলে রং বদলাচ্ছে, তার মানে এগুলা এক একটা মনে করেন আপনার 7 দিন 8 দিনের মধ্যে কালার চেঞ্জ হয়ে যেতেছে, চিনাই যাইতেছে না। যেমন একটা বাচ্চা দেখাই, বাচ্চাটা দেখেন কেমন পাখি টাইপের চোখ হয়েছে, দেখছেন একদম সাদা টাইপের চোখ হয়েছে। এরকম সাদা টাইপের চোখের আমার বাসায় কোনো কবুতরই নাই। কবুতরটা কিন্তু আপনার কিছুদিন আগেও দেখতে এমন ছিল না, এখন কিন্তু চোখ একদম চেঞ্জ হয়ে গেল। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।